যারা নতুন ক্রিমের বিজনেস শুরু করবেন চিন্তা করছেন বা হোমমেড ক্রিম বানাতে চাচ্ছেন, তাদের ওই ক্রিমটা আকর্ষণীয় করার জন্য সর্বপ্রথম প্রয়োজন হয় প্যাকেজিং। আর প্যাকেজিংয়ের জন্য প্রয়োজন হয় বিভিন্ন ধরনের কৌটা, ক্রিমের বা বিভিন্ন ধরনের জেলের জন্য। এই কৌটাগুলো আমরা নিয়ে এসেছি আপনাদের সুবিধার্থে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নেওয়ার মাধ্যমে এই কৌটাগুলো আপনারা নিতে পারবেন। যদি নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই কৌটাগুলো আপনি কি পরিমাণে নেবেন তার উপরে না দাম নির্ভর করে। যেমন খুচরা নেয় অনেকে, অনেকে পাইকারি অনেকগুলো নেয় একসাথে। তো এখন কি পরিমাণে নেবেন তার উপরে আমরা প্রাইসটা নির্ধারণ করে থাকি। সবচেয়ে কম রেটে একমাত্র আমাদের কাছে পাবেন। এগুলো সব চায়না থেকে চলে আসে আমাদের কাছে। আরও বিভিন্ন ধরনের কৌটা বা প্যাকেট সম্পর্কে জানতে আমাদের নিচে ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ওইখান থেকে আপনারা ঢুকে এই প্যাকেট আপনাদের চাহিদা অনুযায়ী প্যাকেট বা বিভিন্ন ধরনের কৌটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ক্রিমের বক্স থেকে শুরু করে এই ক্রিমের কৌটা সবই আমাদের কাছে পাচ্ছেন। তাই যাদের প্রয়োজন বা যারা বিজনেস করতে চাচ্ছেন বা ক্রিমের বিভিন্ন ধরনের র মেটেরিয়াল কেমিক্যাল প্রয়োজন, তারা আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। এই ক্রিমের কৌটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা তিরিশ গ্রামের কৌটা, আবার এটা হচ্ছে বিশ গ্রামের কৌটা। তাই আপনাদের যার যেই কৌটাগুলো প্রয়োজন এই কৌটাগুলো নিতে পারেন। এটা আবার ট্রান্সপারেন্ট, মানে ভিতর থেকে দেখা যাবে। হুম, তো আপনারা চাইলে যার যেটা ভালো লাগে সেই কৌটা এক ডজন করে থাকে, এক ডজন করে মিনিমাম নিতে হয়। এক ডজন হইলেও আপনি নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। আমরা খালি জাস্ট কুরিয়ান সার্ভিসের চার্জটা আগে নিয়ে থাকি, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দেখে বুঝে মাল মালের টাকাটা আপনি পেমেন্ট করতে পারবেন। তাই যাদের প্রয়োজন ক্রিম তৈরি করবেন, কোনো ধারণা নেই, তারা আমাদের নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখানে ঢুকে আপনারা চাইলে বিভিন্ন ইনফরমেশন কোর্স করতে পারেন আমাদের ট্রেনিং সেন্টারে, অথবা যারা কোটা নিতে চান সরাসরি আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। যদি কেউ আপনারা আমাদের অফিসে এসে বা দোকানে এসে সরাসরি নিতে চান তাও নিতে পারবেন। আমাদের ডেসক্রিপশনে সব ঠিকানা ইনফরমেশন দেওয়া রয়েছে। ধন্যবাদ সবাই। আরও কিছু ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের অল ভিডিওতে চলে যান, ওইখানে সব দেওয়া রয়েছে।